এবারের গণেশ চতুর্থীতে রয়েছে চার শুভ যোগ। সামনেই আসছে গণেশ চতুর্থী। পুজোর শুভ সময় ঠিক কখন জানেন? নিয়ম মেনে পুজো করলেই ভাগ্যে রয়েছে দারুণ সুফল। দীর্ঘদিনের ব্যবসায় উন্নতি না আসলে গণেশ চতুর্থীতে মানুন এই নিয়ম, ভাগ্য সহায় হবে। জেনে নিন কি বলছে শাস্ত্রমত। ভাদ্রপদ মাসের চতুর্থী তিথিতে গণেশের জন্ম হয়েছিল বলে এদিনটি গণেশ চতুর্থী হিসেবে পালিত হয়। শিব পার্বতীর পুত্র গজানন গণেশ হিন্দুদের বৃদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোচ্চ দেবতা। হিন্দু শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী এই দিন গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে মর্তে অবতীর্ণ হন। বিশেষ করে মহারাষ্ট্রের হিন্দুদের অন্যতম প্রধান উৎসব হল গণেশ চতুর্থী। তবে মহারাষ্ট্রে গণেশ চতুর্থী পালনে বেশি উৎসাহ থাকলেও গণেশ পুজো দেশ এবং বিদেশে দীর্ঘদিন ধরেই বহুল প্রচলিত। ভাদ্র মাসের শুক্লা চতুর্থীকেই গণেশ চতুর্থী হিসেবে পালন করা হয়। গণেশ বিঘ্ন নাশ করেন বলে বিশ্বাস করা হয়। গণেশ ছাড়াও তিনি গণপতি, সিদ্ধিদাতা, পিল্লাইয়ার, বিঘ্নেশ্বর, যান এমগতবর, বিনায়ক, গজপতি, একদন্ত, মহাকায় সহ বিভিন্ন নামে পরিচিত। আঠেরোশো তিরানব্বই সালে স্বাধীনতা আন্দোলনের সময় পুনের বাসুদেব লক্ষণ জাওয়ালে ব্রিটিশদের বিরোধিতার প্রতীক হিসেবে সর্বজনীনভাবে গণেশ চতুর্থী পালন করেন। সেই সংবাদ প্রকাশিত হয়েছিল বাল গঙ্গাধর তিলকের কেশরী পত্রিকায়। তিলক ও হিন্দু জমায়েত বিরোধী ব্রিটিশ নির্দেশের বিরুদ্ধে সর্বজনীনভাবে গণেশ চতুর্থীকে জনপ্রিয় করে তোলার ডাক দিয়েছিলেন। তারপর থেকে দেশের বিভিন্ন জায়গায় গণেশ চতুর্থীর পুজো পাঠ শুরু হয়। ধীরে ধীরে গণেশ চতুর্থী হিন্দুদের মধ্যে জনপ্রিয় উৎসব হয়ে ওঠে। এবছর গণেশ চতুর্থী পড়েছে সাতই সেপ্টেম্বর শনিবার। এবার গণেশ চতুর্থীতে চারটি শুভ যোগ রয়েছে। এবছর গণেশ চতুর্থীতে সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ, ব্রহ্মযোগ এবং ইন্দ্র যোগ গঠিত হবে। সর্বার্থ সিদ্ধি যোগ সাতই সেপ্টেম্বর দুপুর বারোটা চৌত্রিশ মিনিট থেকে শুরু হবে এবং পরের দিন আটই সেপ্টেম্বর সকাল ছটা তিন পর্যন্ত চলবে। গণেশ চতুর্থীর দিন রবি যোগ সকাল ছটা দুই থেকে দুপুর বারোটা চৌত্রিশ পর্যন্ত চলবে। ব্রহ্মযোগ থাকছে সকাল ছটা দুই থেকে রাত এগারোটা সতেরো পর্যন্ত। ইন্দ্রযোগ রয়েছে রাত এগারোটা সতেরো থেকে পরের দিন পর্যন্ত। এবছর গণেশ চতুর্থীর শুভ সময় রয়েছে সাতই সেপ্টেম্বর সকাল এগারোটা তিন থেকে দুপুর একটা চৌত্রিশ পর্যন্ত। এই সময়ের মধ্যে পুজো সারতে পারলে বেশ ভালো ফল পাওয়া যাবে। গণপতি বাপ্পা সহায় থাকবেন তার উপর। দীর্ঘদিন ধরে ব্যবসায় টালমাটাল পরিস্থিতি থাকলে অবশ্যই গণেশ চতুর্থীর দিন এই সময় পুজো সারুন। উপরিউক্ত সকল তথ্য হিন্দু শাস্ত্রীয় বিশ্বাসের উপর ভিত্তি করে বলা হয়েছে। এগুলি মানতে বাধ্য করে না আমাদের সংবাদ মাধ্যম।